আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের পক্ষে কি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব? এই সরকার কি পারবে জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে? সেই সক্ষমতা কি এই সরকারের আছে? সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। কয়েকদিন আগে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করলেন যে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ অনুষ্ঠিত হবে। এরপর থেকেই বিভিন্ন মহলে এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা গুঞ্জন চলছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, বা এই সরকার ভেঙে দিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়া উচিত কিনা। এরপরে আজকে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ায় আছেন রাষ্ট্রীয় সফরে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। তার মানে এখন নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি এখান থেকে বিদায় নিতে চান, আর বিদায় নেওয়াই উচিত। এ ধরনের একটি অনির্বাচিত সরকার যতদিন একটি দেশে থাকবে ততই সেই দেশের জন্য ক্ষতি। তাই যত দ্রুত নির্বাচন নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয় ততই রাষ্ট্রের জন্য মঙ্গল। আচ্ছা, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে বাংলাদেশ প্রস্তুত ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার জন্য, কতটুকু প্রস্তুত? যদি এই সরকারের আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তৃতা দেখি, তিনি বলেছেন আইন শৃঙ্খলার বর্তমান যা পরিস্থিতি তাতে নির্বাচন সম্ভব। অর্থাৎ তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আস্থা রাখছেন। এরপরে তিনি বলেছেন যে ভোটের মাঠে থাকবে আশি হাজার এর বেশি সেনা সদস্য। অর্থাৎ তিনি নির্বাচনকে সুষ্ঠু করার জন্য ভরসা রাখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে, আর সেখানে যুক্ত হবে সেনা সদস্য। আচ্ছা, পুলিশ এই গত এক বছরে কতটুকু ফাংশনাল হয়েছে, কতটুকু অ্যাক্টিভ হয়েছে তা তো আমরা দেখতে পাচ্ছি। যদি আজকের একটি সদ্য নিউজ আমরা দেখি, রাজধানীতে পুলিশ সদস্যকে ছুরিকাঘাত, আজকের ঘটনা। আরেকটি ঘটনা যদি দেখি যেটি রংপুরে ঘটেছে, গণপিটুনির সময় আসা পুলিশ মব দেখে ফিরে গেছে সেখান থেকে, পরবর্তীতে এসে লাশ নিয়ে গেছে। এটি যদিও বাংলাদেশের পুলিশের একটি চিরাচরিত রীতি যে যখন অপরাধ অপকর্ম ঘটে তখন সেখানে পুলিশের উপস্থিতি থাকে না, যখন অপরাধ ঘটে যায় তারপরে পুলিশ সেখানে উপস্থিত হয়। বাট সেটি সময় সাপেক্ষ বিষয়ে আমরা আগে দেখেছি, বাট এখন এটি প্রতিনিয়ত হচ্ছে। এখন রাতের দরকার হয় না, রাতের তো বলা মানে বলার আর অপেক্ষাই রাখে না, দিনের বেলাও হর হামেশা রাজধানীর শহর ঢাকা শহরের মতো জায়গায় অন্যান্য দেশের অন্যান্য প্রান্তের কথা না হয় নাই বললাম, রাজধানীর মতো জায়গায় যত্রতত্র সন্ত্রাসীরা যাকে তাকে ছুরিকাঘাত করছে, কোপাচ্ছে, ছিনতাই হচ্ছে, মারামারি হচ্ছে। আর সন্ধ্যার পরে তো ঢাকায় এক মানে নৈরাজ্য জগৎ সৃষ্টি হয়, ঢাকায় মানুষ বের হতে ভয় পায়, এমন অবস্থা বিভিন্ন জায়গায় যা ঘটছে। এই পুলিশের উপরে ভরসা রাখছে এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, আর সেই ভরসায় ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পর্যায়ে ঘোষণা দিচ্ছেন যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে প্রস্তুত, আর সেই নির্বাচন নাকি সুষ্ঠু নির্বাচন হবে। আর যে সেনাবাহিনীর কথা বলল, এই সরকার ক্ষমতায় আসার পরই তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল, তাতে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব উন্নতি ঘটেছে? বা এই সেনাবাহিনীও কি তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার খুব অ্যাপ্লাই করেছে? ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙার সময় যে মব সৃষ্টি হয়েছিল, সেই সময়কার ঘটনাটা যদি আমরা একটু টানি, তখন তো দেখেছিলাম তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল, বা অন্যভাবে বলা যায় তারা উৎসাহই দিয়েছিল। এরপরে বিভিন্ন ধরনের ঘটনা যে ঘটে যাচ্ছে, কয়টা থামাতে পারছে এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়ার পরেও? আর এদের উপরে ভরসা করছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে নির্বাচন নাকি সুষ্ঠু হবে, নির্বাচনের পরিবেশ নাকি আছে। আরেকটা বিষয় যদি আমরা একটু দেখি স্ক্রিনে, যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য ভোট কেন্দ্র হবে পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি, ইলেকশন কমিশন এটি বলছে। তো এবার বুঝতে পারছেন সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি সেন্টার হবে, আর সেখানে নাকি এই যে ইনঅ্যাক্টিভ পুলিশ রয়েছে, আনসার রয়েছে, আর সেনাবাহিনীদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে, তাদের উপরে ভরসা করে নাকি সুষ্ঠু নির্বাচন এই সরকার অনুষ্ঠিত করবে, জাতিকে উপহার দিবে, সেই আশ্বাস তারা দিচ্ছে। আরেকটি কথা এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বাট আমি এটার মিনিং বুঝিনি, আপনারা যদি বুঝেন। বলছে আগামী নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে। এই মিনিংটা আমি আসলে বুঝে উঠতে পারিনি। তরুণ ভোটার বলতে যারা আঠারো বছর হয়েছে নতুন ভোট দিবে, তাদের জন্য আলাদা বুথ থাকতে হবে কেন? মানে এখানে আবার কোন ধরনের গুপ্ত পলিটিক্স শুরু হয়েছে? আলাদা বুথ করবেন যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের জন্য, যারা মানে অঙ্গহানি রয়েছে বা পঙ্গু বা আমরা যেটাকে ফিজিক্যাল ডিসেবল বলতে পারি, তাদের জন্য আপনি আলাদা বুথ করবেন, কিন্তু তরুণদের জন্য আলাদা বুথ কেন? এবার আসি রাজনৈতিক দলগুলো নিয়ে, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এই নির্বাচন নিয়ে কি ভাবছে দেখি। আলোচনায় রয়েছে NCP. NCP বলছে সংস্কার না হলে ভোটে যাবে না, অথচ তারা যে সংস্কার চেয়েছিল, দশ এগারোটি সংস্কার কমিশন গঠন হয়েছিল, এক বছরেও তাদের কোনো অগ্রগতি এই জাতি দেখতে পারেনি। সেই সংস্কারের আশায় যদি থাকা হয়, আগামী পাঁচ বছরেও এই সরকার নির্বাচন দিতে পারবে না, নিশ্চিত থাকতে পারেন।
এরপরে যদি আমরা দেখি জামাত ইসলামী, তারা বলছে সংসদের শুধু উচ্চ কক্ষ নয়, নিম্নকক্ষেও পিআর পদ্ধতি দিতে হবে, আর এই দাবিতে তারা নাকি আন্দোলনে নামবে। তো এখানে কিছু রাজনৈতিক হিসাব নিকাশ রয়েছে যে তারা কি আসলে পিআর পদ্ধতি অ্যাপ্লিকেবল করার জন্য, ইমপ্লিমেন্ট করার জন্যই এই আন্দোলনের হুমকি ধামকি দিচ্ছে, নাকি ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হোক, সেটি এর ভিতরে একটি গুপ্ত উদ্দেশ্য। কারণ জামাত চাইবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, বাট সেটি তারা প্রকাশ্যে বলতেও পারছে না। এবার আমরা যদি আর এক জামাত নেতার একটি ভিডিও ক্লিপস দেখে আসি, চলুন।
আপনি হাজার হাজার কেন, লক্ষ লক্ষ কেন, কোটি কোটি পুলিশ কেন, প্রত্যেকের জন্য একজন পুলিশ একজন আর্মি নিয়োগ করো। আমি চ্যালেঞ্জ করছি আগামী দিনে লেভেল প্লেইং ফিল্ড এবং অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আর যদি না হয়, না হওয়ার পরিবেশ যদি হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা বলছি না, আমরা এরকম কোনো আর একটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না।
ওকে, জামাত নেতা মাসুদ সাহেব খুব ভালোই হুঙ্কার দিলেন যে এই ধরনের কোনো ফ্যাসিস্টগিরি নির্বাচন, অর্থাৎ বিগত শেখ হাসিনার আমলের যে তিনটি নির্বাচন হয়েছিল নামে মাত্র, সেই ধরনের কোনো নির্বাচনই হতে দেবে না। অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সেই নির্বাচন যে সুষ্ঠু হচ্ছে না সেই ব্যাপারেই তিনি ইঙ্গিত দিচ্ছেন এবং এই ধরনের নির্বাচনকে প্রতিহত করার জন্য যা করা প্রয়োজন তাই দিয়ে তারা মোকাবেলা করবে। তাই স্ট্রংলি বলছে যে এই ধরনের কোনো নির্বাচন আমরা হতেই দেব না। আর এই নির্বাচনের বিষয়ে বিএনপির একজন উপদেষ্টা, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তিনি কি বলেছেন চলুন একটু শুনি।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
কি বুঝলেন? নির্বাচনে কেন্দ্রে যাবেন দাঁড়িপাল্লায় বা অন্য কোনো, উনি দাঁড়িপাল্লার কথাই বলেছেন এই হাবিবুর রহমান, যদি দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে সুষ্ঠুভাবে আর বাসায় ফিরে আসতে পারবেন না। কেন রে ভাই, এই দেশটি কি আপনার বাবার না দাদার? হ্যাঁ, দেশ আপনার বাবার না দাদার সেই বিষয়ে আলোচনা ভিন্ন ইস্যু, কিন্তু আমার ভোট তো ভাই আমি দেব, আমি কারে দেব সেটা আমার বিষয়। আপনি এ ধরনের হুমকি দামকি দেওয়ার কে? এই এখতিয়ার কি আপনি রাখেন একটি গণতান্ত্রিক দেশে? আর বিএনপির এই যে হুমকি ধামকির বিষয়, এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এর বিরুদ্ধে কোনো বিবৃতি দিতেও আমরা দেখিনি, আমি অন্তত দেখিনি, আপনারা দেখেছেন কিনা এই বিষয়টি নিয়ে বিএনপিও চুপ থাকতে দেখলাম। তার মানে আগামী নির্বাচন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? এর পূর্বে একটি আলোচনায় আমি বলেছিলাম যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির আতাত হয়েছে কিনা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি রাজনৈতিক অঙ্গন থেকে বিদায় টানবেন।
সেটিরও কিছুটা আভাস এই ধরনের কথাবার্তায় পাওয়া যাচ্ছে যে ডক্টর ইউনূসের সাথে তো আতাত হয়েই গেছে, পিটিয়ে ঠ্যাং ভেঙে হুমকি ধামকি দিয়ে বা দাঁড়িপাল্লায় ভোট দিতে বা অন্য কোনো শাপলা, মানে NCP তো শাপলা চাচ্ছে, বা যারা ট্রাক মার্কা যারা আছে বা হাত পাখা আছে, এই এই সকল সিম্বলে যারা প্রতীকে যারা ভোট দিবে তাদেরকে ভোট কেন্দ্রেই আসতে দেওয়া হবে না। এই ধরনের আশ ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিএনপির এই সকল উপদেষ্টাদের বা এই সকল নেতাকর্মীদের মুখ থেকে। আর জামাত তো এই ধরনের নির্বাচন প্রতিহতই করতে চাচ্ছে, তারা পিআর পদ্ধতি চাচ্ছে। আর বাংলাদেশে উচ্চকক্ষ নিম্নকক্ষ, মানে বাংলাদেশে তো এখন উচ্চকক্ষ নিম্নকক্ষ ক্রিয়েটই হয়নি, কক্ষ তো একটাই। যদি উচ্চকক্ষ নিম্নকক্ষ হয়, সেই উচ্চকক্ষ নিম্নকক্ষ দুটি কক্ষেই যদি এই পিআর পদ্ধতি অ্যাপ্লিকেবল করতে হয়, তাহলে নির্বাচন আগামী দুই তিন বছরেও পসিবল না। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরে যা দেখিয়েছে, একটি ব্যর্থ সরকারে পরিণত হয়েছে। এই সরকার যতদিন চলতে থাকবে ততদিন এই দেশের জন্য ক্ষতি বলে আমি মনে করি। তাই কনক্লুশনে আমি যেটি মনে করি, আমার ব্যক্তিগত মতামত, সেটি হলো আগামী নির্বাচনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে না হওয়াই ভালো। এখনও তো ছয় মাস আছে, ফেব্রুয়ারি মাস নির্বাচন হলে অগস্ট যাচ্ছে, September, October, November, December, January, February, ছয় মাসের মতো সময় আছে। তো এই ছয় মাসের মধ্যে আমার মতে আগামী তিন মাসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া উচিত এবং নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার বসানো উচিত, গঠন করা উচিত। সেই তত্ত্বাবধায়ক সরকার গরম গরম এসে আইন শৃঙ্খলা পরিস্থিতি গরম গরম পরিস্থিতি তৈরি করে সেই পর্যায়ে যদি নির্বাচন দেয়া হয়, তাহলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে নির্বাচন, তার চেয়ে মোটামুটি ভালো একটি নির্বাচন হবে বলে আমি অন্তত আশা করি। তো আপনারা দর্শক শ্রোতা কি মনে করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।